Hey guys, good morning, welcome back to my new vlog videos. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। বাট গাইস, আজ প্রায় তিন দিন পর তোমাদের সঙ্গে আমার দেখা, মানে তিন দিন আমার চ্যানেলে কোনো রকম আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো তিন দিন কেন আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি সেই সমস্ত কিছু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা অনেকেই কমেন্ট করছিলে ভাই তুমি ভিডিও আপলোড করছো না কেন, তো আমি দেখেছি তোমাদের কমেন্ট পড়েছি, আমি দেখেছি। তো তো গাইস, আমি ভিডিও আপলোড করতে পারিনি তার কারণ হচ্ছে আমরা যে কন্টাইতে থাকি না, তো কন্টাইতে এই তিন দিন ধরে জাস্ট বৃষ্টি চলেই যাচ্ছে, মানে বৃষ্টি থামছেই না। যদিও থামছে আধ ঘন্টা এক ঘন্টা এরকম বৃষ্টি থামছে। তো এই সময় তো ব্লগ শ্যুট করা সম্ভব না, তোমরা সব কিছুই জানো। তো সকাল থেকে প্রায় বিকেল অবধি মানে বৃষ্টি চলতেই আছে। তো আজকে তিন দিন, মানে পুরো তিন দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো তিন দিন তো বৃষ্টি চলছিল। তো আজকে এই বিকেলের দিকে গাইস বৃষ্টিটা ছেড়েছে। তো তোমাদের দেখাচ্ছি যে বৃষ্টি কতটা জল বেড়ে গেছে মাঠে, তো তোমরা তারপরে বুঝতে পারবে যে কতটা বৃষ্টি হয়েছে কি না হয়েছে। তো তোমরা দেখো, এই যে গাইস দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি, বাট এই মাঠটায় রোয়ার কাজ হয়নি, ঠিক আছে, এই মাঠে রোয়া হয়নি। তো এই মাঠে জল কতটা বেড়েছে দেখো, মানে এটা হচ্ছে রাস্তা, না রাস্তাতে কতটা জাস্ট জল দেখো উপরের দিকে চলে এসছে, দেখতে পাচ্ছ। আর চারিদিকে তো সবুজ হয়ে গেছে, মানে বৃষ্টি হলেই তো গাছের খুব ভালো, তো গাছগুলো সবুজ হয়ে যায়। এর দ্বারা বোঝা যাচ্ছে যে বৃষ্টি খুব জোরে হয়েছে। আর এখনও মেঘ দেখো, এখনও মেঘলা মেঘলা হয়ে আছে। তো রাতের দিকে হয়তো আবার বৃষ্টি আসতে পারে। আর ভাই বাতাসও জোর হচ্ছে, মোটামুটি এখন বাতাস চলছে। তো এই যে দেখতে পাচ্ছ জলের ঢেউ, তো জলের ঢেউ খুবই ভালো লাগছে গাইস, এরকম জলের ঢেউ। এই যে, তো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। তো গাইস, তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে কমেন্ট করে বলছিল যে ভিডিও তারা ছাড়ছো না কেন, তো এটাই আমার ভিডিও ছাড়ার কারণ ছিল, মানে আমি আমি ভিডিও কেন আপলোড করতে পারিনি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এতটাই বৃষ্টি হচ্ছিলো না, তো আমি কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি গাইস, বাইরে বেরিয়ে আমি কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি। আর আমার আগে থেকে কোনো ব্লগ ভিডিও শ্যুট থাকে না, তোমরা অবশ্যই জানো যেটা হচ্ছে বা যেটা চলছে সেটাই আমি মানে একদিন আগে শ্যুট করি, তারপরের দিন ওটা আপলোড করি। তো স্বাভাবিক এরকমই আমি ব্লগ ভিডিও করি, তো করে এসছি এইভাবে। তো আশা করি আর বৃষ্টি হবে না, কাল থেকে তোমরা নতুন নতুন ব্লগ ভিডিও পাবে। তো আমার মনে হয়েছিল তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করা, তো তাই শেয়ার করলাম। তো নতুন নতুন ব্লগ ভিডিও এর নেক্সট ভিডিও থেকে অবশ্যই তোমরা পাবে। কিন্তু গাইস, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা এটাও প্লিজ কমেন্ট করে বলে জানিও। আশা করি তোমাদের ভিডিও ভালো হয়েছে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা blog video. Thank you so much for watching.
Grew up with love everyone would expect. Had an army behind her, got it from the opposite sex. Friends told her she was beautiful, so she gathered up her confidence, decided to go out on her own. She met you at the peak of her confidence, but all you cared about was would she submit? Drop everything and give her all.